আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনারা অনেকেই জেনে থাকবেন, সাম্প্রতিক বাংলাদেশে দুইটা বিভাগ যোগ করেছে সরকার। একটা হচ্ছে কুমিল্লা জেলা, সেটাকে বিভাগ করা হয়েছে, আর একটা হচ্ছে ফরিদপুর জেলা, এটাকে বিভাগ ঘোষণা করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে, আমাদের ফরিদপুর একসময় বৃহত্তর ফরিদপুর ছিল, আপনারা অনেকেই জেনে থাকবেন। ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ, এই বেশ কয়েকটা জেলা নিয়ে একটা ফরিদপুর জেলা ছিল। কিন্তু এখন হচ্ছে এই জেলাটাকে সরকার আপনার বিভাগ ঘোষণা করতে যাচ্ছে। এখন এখানে কিছু লোকের এনার্জি আছে, যে অ্যালার্জিটা হচ্ছে যারা শরীয়তপুরবাসী এবং যারা মাদারীপুরবাসী আছে, এই দুই জেলার কিছু সংখ্যক লোক এরা চাচ্ছে যে তারা ঢাকা বিভাগে থেকে যাবে। এখন তারা ঢাকা বিভাগে থাকুক, এটা আমাদের কোনো সমস্যা নেই। আপনাকে নিয়ম মানতে হবে, কারণ হচ্ছে আপনার বাপদাদার ইতিহাস ভুলে গেলে চলবে না। কারণ হচ্ছে আপনাদের যে পূর্বের ভিটামাটি ছিল সেটা কিন্তু আসলে ফরিদপুর জেলার মধ্যেই ছিল। হয়তো আপনাদেরকে আলাদা জেলা করে দিয়েছে, তার মানে এই না যে আপনার বিভাগ ঘোষণা করলে আপনি যদি ফরিদপুর বিভাগে থাকেন তাহলে আপনাদের মনে হয় আহামরি ক্ষতি হয়ে যাবে। আমি এই জিনিসটাই বুঝলাম না যে আপনাদের আসলে কি এমন ক্ষতি হবে যে আপনারা ফরিদপুর বিভাগে আসতে চাচ্ছেন না। আপনারা কি ইতিহাস ভুলে গেছেন যে একসময় আপনারা ফরিদপুর জেলার মধ্যে ছিলেন, সেই ফরিদপুর জেলাকে আপনার বিভাগ ঘোষণা করেছে সরকার, এটা নিয়ে আপনাদের অ্যালার্জি শুরু হয়ে গেছে। কিন্তু কেন রে ভাই, আপনি কেন ফরিদপুর জেলায় আসলে, আপনার কেন ফরিদপুর বিভাগে আসলে আপনাদের এত সমস্যা হবে বলেন তো? ফরিদপুর বিভাগে আসলে পারে কি আপনি কি প্রতিদিন কি ফরিদপুর আসতেই হবে? যে আমার প্রতিদিন ফরিদপুর যাইতে হবে, ফরিদপুর আমার উল্টা পথ, ফরিদপুরে আমার এখানে গেলে আমার ক্ষতি হয়ে যাবে, বিষয়টা তো এমন না। এটা আপনার যদি কোনো বিভাগীয় কোনো কাজ থাকে তবেই আপনি ফরিদপুর আসবেন, তাছাড়া তো আপনার ফরিদপুর আসতে হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার তো গর্ব করা উচিত ছিল যে আপনি ফরিদপুর জেলায় একসময় আপনার বাপদাদারা ছিল, সেই ফরিদপুর জেলা যখন এখন বিভাগে পরিণত হয়েছে, এটা তো আপনাদের জন্য আমাদের জন্য একটা আনন্দদায়ক কথা ছিল। কিন্তু সেটাকে আপনারা কি করলেন, এটার আপনারা উল্টায় পাল্টাইয়া আমরা ফরিদপুর বিভাগে যাব না, আমরা ঢাকা বিভাগে থাকবো। আরে বেটা, ফরিদপুর থেকে ঢাকা কি তোদের কাছে কাছে হয়ে গেছে? এখন সাম্প্রতিক কয়েকটা বছর হয়েছে পদ্মা সেতু করেছে, যে কারণে এখন তোমাদের কাছে ঢাকাটা কাছে মনে হচ্ছে। কিন্তু তোমরা একবারও ভাবলা না যে এই পদ্মা সেতুটা যদি না হতো তাহলে পারে তোমাদের ঢাকা যাইতে হইলে ওই লঞ্চের উপরে চড়ে তারপরে ঢাকা যাইতে হইতো। আর যেহেতু ফরিদপুরের সাথে রাজবাড়ী, তারপরে হচ্ছে শরীয়তপুর, মাদারীপুর, আপনার সড়ক যোগাযোগ একবারে সম্পূর্ণ একটা ভালো একটা রাস্তা, অথচ আপনারা এটাকে বাদ দিয়ে আপনারা চলে যাচ্ছেন যে আমরা ঢাকা বিভাগে যাব। আপনারা কি চাইলেই ঢাকা বিভাগে থাকতে পারবেন? পারবেন না। আপনাদের আসলে কৃতজ্ঞতা বোধ নেই। কারণ হচ্ছে আপনারা শরীয়তপুরবাসী, আপনারা মাদারীপুরবাসী, আপনারা চাচ্ছেন যে আপনারা যেন ঢাকা বিভাগে থাকেন। আর এদিকে আপনি একটা জিনিস দেখেন, ঝিনাইদহ জেলা, তারপরে হচ্ছে আপনার মাগুরা জেলা, তারপরে আপনার পাশে আরেকটা জেলা আছে, এরা চাচ্ছে ফরিদপুর বিভাগে আসতে। তার মানে কি বোঝাচ্ছে যে আপনারা আসলে ভালো জিনিস নিতে জানেন না, যে কারণে আপনারা চাচ্ছেন যে আপনারা যেন ফরিদপুর বিভাগে না থাকেন। কিন্তু কোনো লাভ নেই ভাই, যাই কন আর তাই কন, ফরিদপুর বিভাগেই আপনাদেরকে থাকতে হবে। কারণ এই ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর জেলার মধ্যেই যে আপনারা একসময় ছিলেন, আপনারা যতই উল্টাপাল্টা করেন কোনো লাভ হবে না। এজন্য আপনাদেরকে বলছি, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাসকে মনে রাখতে হবে। আপনার সামনের জীবনটাও যেমন আপনাকে এগিয়ে নিতে হবে, তেমন আপনি পিছনের ইতিহাসকেও আপনি ভুলে যেতে পারবেন না। যদি মাদারীপুরবাসী এবং যদি শরীয়তপুরবাসী আমার ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওটা অন্যভাবে নেবেন না, তবে আমাদের ফরিদপুর বিভাগেই আপনাদেরকে থাকতে হবে ইনশাআল্লাহ। এই কথাটা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।